পাহাড়ি সীমান্তবর্তী উপজেলা নেত্রকোনার দুর্গাপুর Kalmakanda নদী আর পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্যের অপার লীলাভূমি এই অঞ্চল পর্যটকদের কাছে যেন স্বর্গরাজ্য। প্রতি বছর sada matir pahar, Someshwari নদী, bijoypur zero point সহ সব পর্যটন স্পট দেখতে দেশের বিভিন্ন স্থান থেকে ভ্রমণ পিপাসুদের আনাগোনা লেগেই থাকে। কিন্তু পর্যটকদের নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী না হওয়ায় সম্ভাবনাময় এ খাতটি ক্রমেই মুখ থুবড়ে পড়ছিল। অবশেষে পিছিয়ে থাকা জেলার এই পর্যটন স্পটকে ঘিরে নতুন করে তৈরি হয়েছে নতুন সম্ভাবনা। নিরাপত্তা নিশ্চিতের মাধ্যমে পর্যটনকে বিকশিত করতে কার্যক্রম শুরু করেছে বাংলাদেশ tourist police. এতে খুশি পর্যটক ও স্থানীয়রা।
এটা কিন্তু ন্যাচারাল বিউটি দেখে অন্যান্য এরিয়া থেকে খুব ভালো। সো that's why এইটারে প্রমোট প্লাস হলো যে ইনফ্রাস্ট্রাকচার আছে ওইগুলো ডেভেলপ করা খুব বেশি দরকার।
মানুষ তেমনি পাহাড়ে গেলে একটু ভয় ভয় ফিল করে তারা। এখন পুলিশ আছে, আমার মানে এখানে আর কোনো ভয় নাই।
রাস্তাঘাটটাও একটু উন্নত হলে এখানে প্রচুর পর্যটক সম্ভাবনা একটা এরিয়া।
জেলাকে পর্যটন বান্ধব করতে উন্নত সেবা দিতে সব ধরনের উদ্যোগের কথা জানালো tourist police.
এই নেত্রকোনা জেলার দুর্গাপুর, Kalmakanda এখানকার যে পর্যটন স্পটগুলো আছে সেখানে আমরা কিছু পুলিশ হেল্প ডেস্ক এবং ইনফরমেশন সেন্টার এগুলো স্থাপন করার উদ্যোগ নিয়েছি।
সারা বছর কম বেশি পর্যটকদের আনাগোনা থাকলেও শুধু নভেম্বর থেকে মার্চ পর্যন্ত লাখো মানুষ ঘুরতে আসেন নেত্রকোনায়। আলপনা বেগম, সময় সংবাদ, নেত্রকোনা।